আমার মতো মেয়ের বার্থডে এক বছর করলে আর পরের বছর করতে মন চাইবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে দেখুন, সবাই রেডি রেডি হয়ে বসে আছে, জায়গা দখল চলতেছে এখানে, কে কোন জায়গায় বসবে সেই ডিসিশন চলতেছে। এই যে বোনের প্রতি ভালোবাসাটা দেখুন, সবার সাথে ঝগড়া করে বোনটিকে টেনে এনে বসাইলো। এই না হলে বড় ভাই, বড় ভাই থাকাটাই আলাদা। তো এখানে এই যে পায়েস, এই যে আমার মেয়ের বার্থডে কেক, কেকটার ভালো করে একটা ছবি উঠাইতে পারিনি। আমার মেয়ের সামনে কেকটা দিতে সে কাটার জন্য একবার প্রস্তুত, সে কেক কাটবে আর কোনোভাবে আটকিবে না, কোনো কিছু জ্বালান লাগবে না, ওর এখন কেকটা কেটে খাওয়া লাগবে। তাই এক সাইড থেকে সে কেক কাটা শুরু করে দিয়েছে আর খাওয়া শুরু করে দিয়েছে। তো এখানে আমি আবার এই যে কি বলে এগুলা, মোমবাতি, এই যে জলে ঝাড়বাতির মতন, তো এগুলা কোনোভাবে জ্বালাতে পারতেছিলাম না, কিভাবে জ্বালায় সেটাও জানতাম না প্রথমবার। তো এই যে আরেকটা জ্বালাইতে জ্বালাইতে আরেকটা নিভে যায়, তো পরে আর আরেকটা জ্বালাইনি। তো যাই হোক, এখানে একটু সবাই একটু হ্যাপি বার্থডে বলে একটু মেয়েটাকে উৎসাহিত করছিল, কিন্তু মেয়েটা কেক খাওয়া নিয়েই ব্যস্ত। তার কথা যে কাউকে কেক দেওয়া যাবে না, সে নিজেই খাইবে, বা তার হাত ধরে কাটা দেওয়া যাবে না, সে নিজেই কাটবে। মানে কি একটা অবস্থা, তার একটা ভালো একটা ছবি উঠাতে পারেনি। মানে নিজেকে কি মনে করতেছে আজকে আল্লাহ জানে। মনে হচ্ছিল যে কেকটা পুরোই খাইয়ে ফেলবে, এমন ভাব, মনে হয় কেক কোনোদিন চোখেই দেখেনি। তো যাই হোক, সে কেকটা একা একাই কেটে খাচ্ছিল। আবার বাবা খাওয়ানোর জন্য বাবাকে ডাকতেছিল, সে আমারে খাওয়াবে না বাবারে খাওয়াবে। আর ওর বাবাটা এত দূরে দূরে থাকতেছিল, মনে হচ্ছিল যে অন্য পর কেউ দাঁড়িয়ে আছে। তো এখানে আবার সবাইকে একটু করে খাইয়ে দিল। এই যে এখন একটু তাবাসসুমকে খাইয়ে দিল, তামিম ভাইয়াকে খাইয়ে দিল, দিয়ে বলতেছিল আম্মু তুমি একটু খাও। খাইয়ে দেখুন, একটু পর পর ওর কেকটা খাওয়া লাগবে। আর কেকটা খেতে অনেক মজার ছিল, অনেক মজার। কেকটার স্বাদ প্রচণ্ড পরিমাণ ভালো ছিল, এই জন্য আমার মেয়েটা আর অনেক মজা করে খাচ্ছিল। একটু বেশি দাম দিয়েও কেনা হলো, যদি স্বাদটা ভালো হয় তাহলে টাকা কোনো ব্যাপার না, খাইতে যদি ভালো হয়। এমনি বেকারির দোকান থেকে কিন্তু কিনলে কেকের ক্রিমটা খাওয়া যায় না, ওটা তো ডালডা দিয়ে ভরে রাখে। আর এগুলাই হোমমেড থেকে যারা বানায় তাদের থেকে নিলে তারা একবারে হুইপ ক্রিম যেটা কেকে ব্যবহৃত হয় সেই ক্রিমটা দিয়ে বানায়, এই জন্য এদের ক্রিমটা খেতে অনেক মজা লাগে আর কি, কেকটা খেতে অনেক মজা লাগে, অনেক স্বাস্থ্যকর হিসাবে কেকটা বানানো হয়, এই জন্য হোমমেড থেকেই নিয়েছিলাম। তো এখানে আমি সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম, পরে আবার ফ্রিজে করে দিয়েছি, তার আগে একটু করে খাইয়ে দিচ্ছিলাম। আর এগুলো বল, আমি বলতেছিলাম যে এগুলো কি খাওয়া যায় না, এমনি শো করে, তো না খাওয়া যায় না, কিন্তু আমার মেয়ে ওইটা তুলে ক্রিম ভরে এনে ওইটা আবার খায়। তো সবাই একটু একটু সবাই কেকের দিকে তাকিয়ে আছে যে কখন কেকটা দিয়ে হবে, সবাই ছোট মানুষ আর কি আগ্রহের দিকে তাকিয়ে আছে। তো সবাই একদম আমার মেয়েটাকে দেখতেছিল যে ও কি ললিপপের মতন ক্রিম ভরে ভরে কেকটা খায়। তো এই যে দেখুন।